আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, চলে আসলাম কুমিল্লার সেই ঐতিহাসিক গোমতী নদী। এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে কুমিল্লা পালপাড়া আড়াইওড়া গ্রামে অবস্থিত। এবং এই যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটা মন্দিরের সিঁড়ি। এটা হচ্ছে একটা মন্দির। এই যে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মন্দির, আর এই হচ্ছে গোমতী নদী।
আমি মনে করেন চার পাঁচটা টাকা চাই।
দর্শকবৃন্দ, আর এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বুড়িচং রোডে পালপাড়া ব্রিজ নামে অবহিত করা হয় এটিকে। আর এখানে লোকজন এসে মাছ ধরে। আমাদের পাশেই এখানে বড়শি পাতা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আর বেশ সুন্দর কুমিল্লা গোমতী নদী। আপনি যদি কুমিল্লাতে আসেন, আপনি কুমিল্লার কোথাও ঘুরেননি, কিন্তু আপনি যদি কুমিল্লা গোমতী নদীতে দেখে যান তাহলে এটা আপনার জন্যে মানে দশটার মানে আপনি দশটা জিনিস দেখে আপনি যে পরিমাণ জ্ঞান অর্জন করবেন বা আপনার কাছে যতটা ভালো লাগবে, এক গোমতী নদী দেখে আপনার তার চেয়ে বেশি ভালো লাগবে, ঠিক আছে? আর নদী, সাগর প্রত্যেকটা জিনিসই মানুষের জীবনে অনেক বেশি অবদান রেখে থাকে, এটা আমরা সকলেই জানি। পৃথিবীর যত বড় বড় সিভিলাইজেশন আছে, যত বড় বড় ঐতিহ্য আছে, সব জায়গাতেই নদী এবং সাগরের একটা মহৎ ভূমিকা ছিল। কারণ একটা নদী সেটা আপনার কেয়ামত থেকে নিয়ে পৃথিবীর শুরু থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত একটা নদী এবং একটা সাগর থাকবে। কিন্তু আপনার অন্যান্য যেই আর্টিফিশিয়াল যেই জায়গাগুলো আমরা যাই বা ভ্রমণ করি, সেই জায়গাগুলো কিন্তু ততদিন হয়তোবা সেই জায়গাটা থাকবে, কিন্তু সেটার যেই আড়ম্বরতা, সেটার যে সৌন্দর্য, সেটা আদৌ কেয়ামত পর্যন্ত থাকবে কিনা বা কত বছর পর্যন্ত থাকবে এটা নিয়ে কিন্তু অবশ্যই সন্দেহ। চাচা, কেমন মাছ ওঠে?
ওডে হালকা আজকে পাইছি।
ধরছেন নি কয়েকটা? এখনো পাইছেন না? এই ইয়াডি কত কইরা? এই যে বসি, হ্যাঁ,
চার হাজার, সাড়ে চার হাজার।
আচ্ছা আচ্ছা।
ওই কদিন মাছ মাই করছে, অনেক মাই করছে,
হুম
আচ্ছা,
মেলার মতন বসে, মেলার মতন। ওই কদিন তোমার যে মানুষ ছিল আল্লাহ, তোমার শহর থেকে মানুষ ছিল, এই ভিতরে
জনহারের মানুষ ছিল
হুম, বুঝছি।
জায়গা ছিল না, এত মাছ মাইক করছে।
নিশ্চয়ই নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে এই চাচার সাথে আমি কথা বলছি, উনি মাছ ধরছে এখানে। তো এই গোমতী নদীতে কিন্তু মানুষ, প্রচুর মানুষ মাছ শিকার করতে আসে, ঠিক আছে? বেশ ভালো নদীর মাছ লোকজন ধরে নিয়ে তাদের জীবিকা নির্বাহ করে, বেশ ভালো একটা জিনিস। অনেকে আবার শৌখিনতার জন্য করে, সময় টাইম পাস করে, সময় কাটায়।
বুঝলেন না, মাছের বেরিয়ে দিয়ে রাখছে, ওই সোনাগাড়ায় বেরি বান দিয়ে রাখছে, বেরি দিয়ে রাখছে।
হুম
এটা যদি যদি আমরা বেড়া দিছে, এটা দিয়ে আমরা মনে করেন এনে মাছে জমবো, এনে ঝুপ দিছে, ফেনা আছে, হ্যাঁ এই
হুম হ্যাঁ হ্যাঁ,
কালকে অনেক মাছ মাইট করছে কালকে।
ঝুপে মাছ জমবো, মাছ জমলে এটা এটা আবার বিকেল বেলায় অনেক ঘন্টা আছে বসি বেড়াইতে বারোটা একটা হইছি বোয়াল, আই, কালিবাউস, রুই, কাতলও লাগে।
আচ্ছা,
কালকে কাতলও পাইছে একটা একটা বিশাল বড় কাতল, কাতল বড়শি বেত খাই জিরে খাইলেছে কাতলে কালকা মিয়া, আশ্চর্য খানা মিয়া।
যাক, রিজিক।
মাছ তো অনেক, নদীর মাছ সোমবার সামনে করে।
দর্শকবৃন্দ, আরেকটা জিনিস দেখাই আপনাদের, সেটা হচ্ছে এই যে মন্দিরটা, এটার একদম ঠিক বরাবর সামনে প্লাস বরাবর পিছনে দোনো দিক দিয়ে কিন্তু দুইটা মসজিদ আছে। এটাও কিন্তু একটা খুবই উল্লেখযোগ্য একটা বিষয়। যদিও বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্নভাবে হিন্দু মুসলিম করার চেষ্টা করা হয়, হিন্দু মুসলিম দাঙ্গা হাঙ্গা লাগানোর চেষ্টা করা হয়, কিন্তু আপনি যদি একদম গভীরভাবে বাংলাদেশের গ্রামগঞ্জ ঘুরে বেড়ান এবং আপনি যদি দেখেন, তাহলে দেখবেন যে আসলে কিন্তু হিন্দু মুসলিম তারা খুবই সৌহার্দ্যপরায়ণ, তারা খুবই ভালো মন মানসিকতা নিয়ে একে অপরের সাথে চলাফেরা করে থাকে। তারই একটা প্রমাণ কিন্তু এটা। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন, আর অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।